হেলিকপ্টারে ভ্রমণ করার আপনার ইচ্ছা?
খুব শখ, এত বয়স হয়ে গেছে কখন হেলিকপ্টারে উঠি নাই তো, তাই হেলিকপ্টারে খুব।
আসসালামু আলাইকুম। আমাদের হচ্ছে আজকে খান জিল্লুর রহমান সাহেব, উনি হেলিকপ্টার বুকিং দেওয়ার জন্য আসছেন। আমি যখন আপনার সম্পর্কে শুনছিলাম তখন চিন্তা করলাম যে আপনার সাথে সরাসরি কথা বলি, এবং এই কথাগুলো আমি মানে ক্যামেরা রেকর্ড করার আগে না বলে সরাসরি মানে অন রেকর্ডই আমরা আলাপ করতে চাই। আমাদের প্রবাসী হেলিকপ্টার সম্পর্কে আপনি শুনলাম যে আমাদের অনেক পোস্ট আপনি দেখেন, মানে কোনো পোস্টই মিস করেন না।
জি,
প্রবাসী হেলিকপ্টার সম্পর্কে আপনি মানে কতটুকু জানেন?
আমি তো ফেসবুক আর হোয়াটসঅ্যাপ থেকেই জানি, ভালো ব্যবহার দেখে আমার খুব ইচ্ছে হয়েছিল যে আসি আর কি।
হুম।
তো আসলাম, আসার পরে আরো অভিভূত।
আচ্ছা,
আল্লাহর রহমতে কালকে শায়েস্তাগঞ্জ যাব, সবাই দোয়া করবেন।
কতদিন যাবত আমাদের প্রবাসী হেলিকপ্টার দেখেন?
মার্চ অথবা ফেব্রুয়ারি থেকে আমি প্রবাসী হেলিকপ্টারের ফেসবুকে এবং হোয়াটসঅ্যাপের সাথে সংযুক্ত আর কি।
আচ্ছা, মানে সবসময় দেখতেছিলেন আমাদের পোস্টগুলো।
সব সময় আমি কোনো একটা পোস্ট মিস করি না, সবগুলোই দেখি আর কি।
হেলিকপ্টারে ভ্রমণ করার আপনার ইচ্ছা?
খুব শখ, এত বয়স হয়ে গেছে কখন হেলিকপ্টারে উঠি নাই তো, তাই হেলিকপ্টারে খুব শখ।
আমাদের অফারের যে ৫,০০০ টাকার যে অফারটা, সেটা আপনি নিলেন। আবার হবিগঞ্জে যেটা ৬,০০০ টাকাতে বুকিং করেছেন, সামনের সিটি এটা, হ্যাঁ, শায়েস্তাগঞ্জ থেকে আগামীকালকে, মানে আজকে হচ্ছে ২ তারিখ, কালকে ৩ তারিখ, ৩ জুন আপনি হচ্ছে শায়েস্তাগঞ্জ থেকে হেলিকপ্টারে ৬,০০০ টাকা ঢাকায় আসবেন।
জি জি, শায়েস্তাগঞ্জ। জি জি, আমার খুব ইচ্ছে ছিল ঢাকা থেকে শায়েস্তাগঞ্জ যাওয়ার, সেই সুযোগটা হলো না, ইনশাল্লাহ পরে হবে।
আপনি তো যোগাযোগ করলে প্রথম দিকে এটা ইয়ে করতে পারতেন, যেহেতু
না, ঢাকা থেকে আমার ফ্যামিলি সহ যাওয়ার ইচ্ছা আছে পরে।
আমাদের অফার ট্রিপগুলো হয় কি, আমরা ঘোষণা দেওয়ার পরে এটা সাথে সাথে এগুলো সোল্ড আউট হয়ে যায়। তো আপনি এখন কিভাবে যাবেন শায়েস্তাগঞ্জ?
জি, বুঝতে পারলাম।
ঢাকা থেকে তো অনেক দূর।
আমি একটা বাসে যাবো আর কি।
বাসের টিকিট কাটছেন?
না, আজকেই কেটে ফেলবো ইনশাল্লাহ।
তার মানে ঢাকা থেকে বাসে শায়েস্তাগঞ্জ যাবেন, শায়েস্তাগঞ্জ থেকে হেলিকপ্টারে কালকে আসবেন।
জি যাবো। হ্যাঁ জি,
আচ্ছা, আপনি আসার পরে আমাদের আপনার অনুভূতিটা জানাবেন। হ্যাঁ, আজকে তো অফিসে এসে সরাসরি বুকিং করলেন, আমরা কালকে আপনার আর একটা অনুভূতি আমরা আমাদের দর্শকদেরকে আমরা দেখাবো যে হচ্ছে আপনি কেমন মানে ঘুরে আসেন।
ইনশাল্লাহ যাবো। হুম।
আজকে আসলে আমি একটু বলে রাখি যে আমাদের এই ভদ্রলোক তিনি হচ্ছেন আসছেন বুকিং দেওয়ার জন্য সকালে। তো আসার পরে হচ্ছে বুকিং সম্পূর্ণ হওয়ার পর আমার মার্কেটিং টিমের এজেন্ট হচ্ছে মার্কেটিং টিম থেকে আমাকে জানালো যে হচ্ছে তিনি আমাদের সবগুলো পোস্ট দেখেন এবং ঢাকা থেকে তিনি শায়েস্তাগঞ্জ যাবেন, শায়েস্তাগঞ্জ থেকে আবার হেলিকপ্টারে ঢাকায় আসবেন, এবং তিনি হচ্ছে সবসময় আমাদের পোস্টগুলো দেখেন। তো এটা শুনে চিন্তা করলাম যে আমি একটু তার সাথে দেখা করি এবং হচ্ছে তার আমাদের প্রবাসী হেলিকপ্টার নিয়ে তার যে অনুভূতি বা যে ভালোবাসা, এটা একটা সম্মান জানানোর চেষ্টা করছি। জি, আপনি নাস্তা করবেন প্লিজ। আমরা চাই বাংলাদেশে যারা এভাবে মানে হেলিকপ্টার চড়ে স্বপ্ন পূরণ করতে চায় তাদেরকে সেই স্বপ্ন পূরণের সুযোগ দিতে। ধন্যবাদ আপনাকে ভাইজান।
জি, আপনাকেও ধন্যবাদ, আপনাদের সবাইকে ধন্যবাদ।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।